নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো আর তোমাদের বাগানও অনেক অনেক সুন্দর আছে। আমার চ্যানেলে নিয়ে নতুন ভিডিওতে তোমাদের আবারও অনেক অনেক স্বাগত। আজকে আলোচনার বিষয়টি হলো মাইক্রো লোটাস, অর্থাৎ ছোটো জায়গায়, একদম ছোটো জায়গায় কিভাবে পদ্ম চাষ করা যায়, পদ্ম বসানো যায়, যেগুলো বাড়ির সৌন্দর্য অনেক অনেক বৃদ্ধি করবে। তোমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি অনেক ছোট্ট জায়গায় একটা সুন্দর পদ্ম ফুলের চারা বসানো আছে। এটা এটা কিভাবে করেছি এবং এত ছোট জায়গায়, এর থেকেও ছোটো জায়গায় অবশ্য পদ্ম চাষ করা যায়। আমি আজকে এই এই চাষের পদ্ধতিটা কিভাবে এটা করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তোমরা এখন যে ছবিটা দেখতে পাচ্ছ সেটা আমার গত বছরের আমেরিকা ক্যামেলিয়ার একটি পদ্ম। আমি কিন্তু এরকম অনেকগুলো পদ্ম করেছিলাম ছোট ছোট জায়গায়, যেগুলো অনেক সুন্দর ছিল এবং প্রচুর প্রচুর কড়ি আসে। এটা কি কি যত্ন করতে হবে, কিভাবে এর কি সার গ্রহণ করতে হবে, কি ধরনের টিউবার, আরও আমেরিকা ক্যামেলিয়ার মতো আর কি কি ধরনের টিউবার, এগুলোতে কী কী ধরনের লোটাস, কী কী ভ্যারাইটির লোটাস ব্যবহার করা যাবে, এছাড়া কী সার মাটি দিতে হবে, কী ধর কত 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 পরিচর্যা এর মধ্যে করতে হবে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে ভিডিও। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমাদের পদ্ম সম্পর্কিত, ছোটো জায়গায় পদ্ম কীভাবে করা যায়, অনেক অনেক ছোটো জায়গায় কীভাবে পদ্ম করা যায়, সেই সমস্ত কিছুর সমস্যার সমাধান হবে এবং সমস্ত প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। কী কী সমস্যা সৃষ্টি হয়, কী কী অসুবিধা সৃষ্টি হয়, সমস্ত কিছু কিন্তু উত্তর এই এক ছোট্ট ভিডিওটিতে রয়েছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। এর জন্য আমাদেরকে একটি টব নিতে হবে, যে কোনো প্লাস্টিকের টব বা মাটির টব, যার মধ্যে কোনো রকম ছিদ্র থাকবে না, এরকম একটা টব নিয়ে নিতে হবে। এটা আমি আট ইঞ্চি একটি টব ব্যবহার করছি, তোমরা এর থেকে ছোটো ব্যবহার করতে পারো, আরও ছোটো নিতে পারো। আর লাগবে ফ্রেশ মাটি, একদম কাকর বালিহীন সুন্দর মাটি। এখানে কিছু অনুখাদ্য নিয়ে নিচ্ছি আমি। অনুখাদ্য থাকলে গাছের গ্রোথ একটু ভালো হয়, যে কোনো সারের দোকানে তোমরা স্বল্প মূল্যে পেয়ে যাবে। আর রয়েছে নিমখোল, নিমখোল কিন্তু সামান্য পরিমাণ লাগে। আর রয়েছে হাড় গুঁড়ো, হাড় গুঁড়োও তোমরা এগুলো সবই তোমরা সারের দোকানে, যে কোনো কাছের সারের দোকানে পেয়ে যাবে। আর সবথেকে প্রয়োজনীয় যেটা লাগবে সেটা হলো ভার্মি বা গোবর সার। এক বছরের পুরনো গোবর সার সবথেকে ভালো কাজ করে পদ্মের জন্য, একদম পারফেক্ট কাজ করে। তোমরা গোবর সার না পেলে ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারো। এখানে রয়েছে টব, এখানে মাটি, এটা অনুখাদ্য, এটা নিমখোল, এটা হাড় গুঁড়ো, আর এটা গোবর সার, এক বছরের পুরনো গোবর সার। আর লাগবে সেটা হচ্ছে টিউবার। এখানে অনেকগুলো টিউবার ভাসানো রয়েছে, এর মধ্যে সঠিক টিউবারটা বেছে নিতে হবে। যেই টিউবারটায় সুন্দর লাল শিকড় বেরিয়ে এসছে এবং পাতা বেরিয়ে এসেছে সেটি আমি বেছে নেব। এই যে এই টিউবারটা দেখা যাচ্ছে, এই টিউবারটা দেখা যাচ্ছে যে এটা একটা আমেরি ক্যামেলিয়ার, আমেরি ক্যামেলিয়ার টিউবার, এটা খুব সুন্দর ছোটো জায়গায় হতে পারে, এটা একটা মাইক্রো ভ্যারাইটি। এই লাল শিকড়গুলো কিন্তু ড্যামেজ যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে বসানোর সময়। তো এটা আপাতত ভাসানো থাকুক জলে, আমি টবের আগে মাটির প্রস্তুত করি। চলো এবার একদম পাত্র হতে হবে, কিন্তু তাতে কোনো ফুটো থাকলে হবে না, ফুটো থাকলে সেখান থেকে জল বেরিয়ে যাবে। যে টবটা নেওয়া হবে প্রথমে তার মধ্যে গোবর সার দিয়ে নিতে হবে। আমি দু মুঠো গোবর সার ব্যবহার করছি, আর একটু দিই। তারপর তার মধ্যে দিতে হবে হাড় গুঁড়ো, এই যে এক মুঠো পরিমাণ, সামান্য এক মুঠোর কম হাড় গুঁড়ো দিয়ে নিলাম। অল্প পরিমাণ নিমখোল, এটুকুনি যথেষ্ট, বেশি দেওয়ার দরকার নেই। আর এই যে অনুখাদ্য, অনুখাদ্যের এই অল্প কটা দানা, এই যে কোনো কিন্তু অজৈব মিশ্রণের মধ্যে দেওয়া যাবে না, দেখাই যাচ্ছে সব কিছুই জৈব, কোনো কিন্তু অজৈব জিনিস যেমন রাসায়নিক সার, ডিএপি, এনপিকে, এই সমস্ত কোনো কিছু, পটাশ, এই সমস্ত কোনো কিছু এই এই সময় দেওয়া যাবে না। মাইক্রো বা মিনি ভ্যারাইটিগুলোতে সাধারণত এনপিকে এগুলো লাগেই না। এবার এই মিশ্রণটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর একটু গোবর সার দিই। এইবার মাটি দেওয়ার সময় মাটি কিন্তু অনেক ঢেলা থাকে, যে বড় বড় ঢেলাগুলো কিন্তু এগুলো দেওয়া যাবে না, এগুলো বাদ দিতে হবে। সবথেকে ভালো হয় এরম করে দিলে, এরম করে দিলে বড় ঢেলাগুলো হাতে থেকে যাবে। মাটির সঙ্গে কিন্তু সার, মাটি সারের সঙ্গে মাটি মেশানো যাবে না, মাটি আলাদা রাখতে হবে এবং সার একদম নিচে থাকবে। মাটি দেওয়া প্রায় শেষ, মাটি দিয়ে ভরা ভরা ভর্তি করা হয়ে গেছে। এবার অনেকে কী করে, এটার মধ্যে জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখে, তারপরে সে বিকালের দিকে বা একদিন পরে অনেকে টিউবার রোপণ করে, কিন্তু আমার হাতে অত সময় নেই। আর বন্ধুরা একটা কথা বলে দিই, উপরে কিন্তু এতটা জায়গা কিন্তু বাদ দিতে হবে। এই যে যে এখানে একটা দাগ রয়েছে, এই রিং পর্যন্ত আমরা ভর্তি করব, এই পর্যন্ত রাখবো জলের জন্য, ঠিক আছে। এই যে এই রিং পর্যন্ত মাটি ভরা করা আছে, এই পর্যন্ত রাখিছি, রেখেছি জলের জন্য। তো এইখানে টিউবারটা সাইড বরাবর, অবশ্যই টিউবারটা সাইড বরাবর বসাতে হবে এইভাবে, যেন একটু ড্যামেজ না হয়। এবার এটাকে সাইড বরাবর বসিয়ে দিয়েছি যতটা পারা যায়। এবার মাটি দিয়ে ঢেকে দিতে হবে।
টিউবারটা ঢাকা হয়ে গেছে, দেখাই যাচ্ছে টিউবারটার এই যে গুঁড়ো টিপটা, একটা পাতা বেরিয়েছে। এবার এটাকে জল দিয়ে দিতে হবে, আস্তে আস্তে এই সাইডে জল দিতে হবে। পুরোটা জল দিয়ে আমি ভরিয়ে দেবো। বুদবুদ উঠছে, মানে জল ভেতরে ঢুকছে। এই অবস্থায় রেখে দিলাম। মাটি নরম হয়ে জল নিচের দিকে চলে যাবে, তখন জলের স্তর কিন্তু আর একটু কমে যাবে, তখন আবার জল দিয়ে ভরাট করে দিতে হবে। আচ্ছা, এই অবস্থায় একটা কথা বলি, এই অবস্থায় কিন্তু গাছ করার পর কিন্তু সেটাকে কিন্তু সরাসরি এখন রোদে রাখা যাবে না। হ্যাঁ, এটাকে এটাকে মোটামুটি একদিন পর্যন্ত, এখন করলে বিকেল পর্যন্ত অন্তত মানে ছায়ায় রাখতে হবে, তারপর কিন্তু সরাসরি রোদে দিতে হবে। মানে যত রোদ, যেখানে সকালে রোদটা সম্পূর্ণভাবে পড়ে, পদ্মের জন্য কিন্তু সম্পূর্ণ সারাদিনের রোদটা খুবই প্রয়োজন। রোদ কিন্তু না পেলে কিন্তু পদ্মর আসা, মানে যতটা পদ্ম ফুল ফোটার কথা, যতটা হওয়ার কথা, যেহেতু আমি টিউবার লাগিয়েছি আমেরিকা ক্যামেলিয়া, এটা কিন্তু দু সপ্তাহের মধ্যেই কুড়ি চলে আসে। আজকে যত তারিখ, আজকে ষোলো তারিখে, সতেরো তারিখ, ষোলো সতেরো তারিখ, পনেরো দিন, পনেরো দিনের মধ্যে মানে এই মাসের শেষের দিকে কিন্তু ফেব্রুয়ারির শেষের দিকেই কিন্তু এটাতে কুড়ি চলে আসবে। আমি দেখিয়ে দেবো, আমি আপডেট দেখাবো অবশ্যই। আর বাকি আরও আমি আরও অনেকগুলো ছোটো ছোটো এরকম মাইক্রো পট বসাচ্ছি এবছর, সেগুলো সবই আপডেট দেবো। দেখো এইমাত্র কিন্তু জলের স্তর কিন্তু অনেকটা কমে গেছে, মানে জলটা নিচে থিতিয়ে যাচ্ছে, মাটিটা থিতিয়ে যাচ্ছে, মাটিটা ভিজছে। এই অবস্থায় কিন্তু এরকম করে আবারও জল দিয়ে দিতে হবে। জল কিছুটা নোংরা হবে, অসুবিধা নেই। যারা কাদা ব্যবহার করো, আমি একটা কথা বলি, যারা আগের বছরের কাদা ব্যবহার করো, পাকের কাদা ব্যবহার করো, তারা ওই নিচে সারমাটি দিয়ে এইভাবে কিন্তু উপরে কাদা দিয়ে তারপরে জল দিতে পারো। যারা এখন টিউবার বসাতে চাইছো না, মাটি পট প্রস্তুত করে রাখতে চাইছো, তারা কিন্তু এইভাবে সারমাটি মিশিয়ে তার উপর জল ঢেলে রেখে দিতে পারো। যেভাবে জল ঢালা যায়, শুধু টিউবারটা লাগাবে না, পরে জল অল্প কমিয়ে কাদা সরিয়ে টিউবারটা মোটামুটি হাফ ইঞ্চি পরিমাণ, এই যে এক আঙ্গুল মাটির স্তরের থেকে এতটা নিচে, মোটামুটি এক আঙ্গুল বা এতটা নিচে, এক কর বা এতটা নিচে টিউবারটা বসিয়ে তারপর কিন্তু আবার মাটি দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। টিউবার যেন একদম ভিতরে না ঢুকে যায়, আবার মাটির একদম উপরে একদম বাইরে না চলে আসে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু মুশকিল। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। এর পরিচর্যা নিয়ে আমি আবারও বলবো, এইভাবে তোমরাও তোমাদের পটগুলো ব্যবহার করো, নতুন নতুন গাছ তৈরি করো। এছাড়া পদ্ম তো বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে। পদ্ম আমাদের সবারই জানা যে পদ্ম একটি পবিত্র ফুল। পদ্ম বসালে কিন্তু বাড়ির সৌন্দর্য অনেকটা বৃদ্ধি পায়। আর তাছাড়া এরকম ছোটো পাত্রে পাত্রে ছোটো পটে কিন্তু পদ্ম হওয়া মানে একটা খুবই সুন্দর আনন্দের বিষয়।
তো দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে এবং এটার আপডেট আমি পরবর্তীতে দেবো। এখনও কিন্তু বুদবুদ উঠছে, বিকেলের দিকে এটাতে আরও জল থিতিয়ে যাবে, আবার আমি আরও কিছুটা জল দিয়ে দেবো। এটা এখন ছায়া রাখতে হবে, এতটা প্রচণ্ড রোদে কিন্তু রাখা যাবে না। ছায়ায় রাখার পর এটাকে আমি আবার পরের দিন রোদে দেবো এবং তারপরে রোদেই থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দাও, যাতে যারা নতুন বাগানি, যারা নতুন মাইক্রো ভ্যারাইটি, নতুন পদ্ম করতে চাইছে, ছোটো জায়গায় পদ্ম করতে চাইছে, তারা যাতে এটা দেখে অনেক কিছু শিখতে পারে। আশা করছি তোমরাও অনেক কিছু শিখতে পারছো। এর এর কী কী পরিচর্যা করতে হবে, এর রোগ পোকা, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি পরবর্তীতে আলোচনা করব। তারপর এর যাতে যাবতীয় যা সমস্যা আছে, সার বেশি দিতে হবে না কম দিতে হবে, কী দিতে হবে, আদৌ দেওয়ার দরকার আছে কি নেই। শুধু একটা কথা বলে দিই, বসানোর সময় কিন্তু কোনো রকম ডিএপি, এনপিকে, তাছাড়া লাল পটাশ, সালফেট, এই সমস্ত কোনো কিছু দেওয়ার দরকার নেই। শুধুমাত্র হাড় গুঁড়ো, সামান্য পরিমাণ জৈব জৈব সার, সেটা ভার্মি হতে পারে, গোবর সার হতে পারে, কম্পোস্ট হতে পারে, কিচেন কম্পোস্ট হতে পারে, যে কোনো জৈব সার, সামান্য নিমখোল এবং অল্প দু দু চারটে যদি থাকে সেটা হচ্ছে অনুখাদ্য। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সবার বাগান অনেক অনেক সুন্দর হোক, সবাই ভালো থাকবেন।